কাশীদাসী মহাভারত বন পর্ব আঠারো। শ্রীবৎস রাজার রোদন এবং চিন্তার অন্বেষণ। কাতর হৃদয় অতি শ্রীবৎস ধরণীপতি পড়শিরে জিজ্ঞাসে বারতা, কহ সবে সমাচার কোথা চিন্তা সে আমার, না হেরিয়া পাই মনে ব্যথা। রাজার বচন শুনি পড়শি কহিসে বাণী, ওহে ধীর পণ্ডিত সুজন, কহি শুন বিবরণ। এই ঘাটে একজন আইল ধনাঢ্য মহাজনের, তাহার কর্মেতে ঘটে তরণী আটক ঘাটে। বিধাতা তাহারে বিড়ম্বিল, সতী যে জন হইবে পরশে তরি ভাসিবে। তাই নারী সবারে ডাকিল, গৌরব করিয়া সাধু লইয়া কাঠুরে বধূ। ক্রমে ক্রমে তরি ছোয়াইল, না ভাসিল সেই তরি পুনঃ পুনঃ যত্ন করি। তোমার চিন্তায় লয়ে গেল, চিন্তা সতী পরশিতে ভাসে তরি হর্ষেতে। চিন্তায় ধরি লইল তরিতে, ছাড়িয়া সে দিল তরি করি অতি তাড়াতাড়ি। চিন্তাদেবী লাগিল কান্দিতে, বজ্রসম বাণী শুনি মূর্ছাগত নৃপমণি। লোটায় পড়িল ধরাতলে, ক্ষণিকে চেতন পায়, বলে রাজা হায় হায়, কেন হেন ঈশ্বর করিলে, আমার কর্মের পাশ, রাজ্য তত্ত্বজি বনবাস। নারী সঙ্গে আইনু কাননে, ধন রত্ন যত আনি সকলই হরিল শুনি। অবশেষে ছিনু দুই প্রাণে, তাহাতে করিল আনো দুইজন দুই স্নান। শনি দুঃখ দিল বহু মোরে, বিষাদে তাপিত মন এই চিন্তা অনুক্ষণ। ভয় রক্ষা কে করিবে তারে, এত চিন্তি নরপতি শোকেতে কাতরতি। চলিল নদীর তটে তটে, জিজ্ঞাসিল জনে জনে স্থাবর জঙ্গমগণে। মনুষ্য যতেক দেখে বাটে, বিবিধ কানন মাঝ খুঁজিলেন মহারাজ। চিন্তার না পাইল উদ্দেশ, বহু দেশ নানা স্থানে নদ নদী উপবনে। ভ্রমে রাজা পেয়ে বহু ক্লেশ, ক্ষুধা তৃষ্ণা অনাহারে মহাকষ্টে নৃপবরে। শেষমাত্র ছিল প্রাণ তার, শুন ধর্ম মহাশয় সকল দৈবেতে হয়। সর্বকর্ম ইচ্ছা বিধাতার। চিত্তানন্দ নামে বনে রাজা গেল সেই স্থানে। তথাকারে সুরভি আশ্রম, অপূর্ব বিচিত্র শোভা, সুরাসুর মনোলোভা। তথা যেতে সভয় সমন, নানা পশু নানা পক্ষ, এক স্থানে লক্ষ লক্ষ। ভক্ষ ভোজ্য রঙ্গে এক স্থল, বিচিত্র তোরাগ বাপি পুষ্করিণী কতরূপী। তাহে শোভে কনক কমল, অপূর্ব কানন শোভা, নানা পুষ্প মনোলোভা। ঋতু শোভিত তথায়, কেহকারে নাহি ডরে, সুখে সবে ঘর করে। নিঃশঙ্কে রহিল তথারায়। রাজা পুণ্যবান অতি, জানিয়া গোমাতা সতী। তথায় হইল উপনীত। কাশীরাম সাত গায়ে, বিফলে জনম যায়। ভোজ হরি ভবে নাহি ভীত।